ওগো প্রভু, ওই 84 লক্ষ জনের ঘটনা শনিবার মনে বাসনা, কহ কথা শনিবার বাসনা প্রভু।
অনিরুদ্ধ 84 লক্ষ জনের ঘটনা জানা যে তোমার বাসনা।
হ্যাঁ গো প্রভু।
মানব জন্ম এত সহজ নয়। এই 84 লক্ষ জনি ভ্রমণ করতে গেলে যে কষ্ট করতে হবে, পারবে তোমরা?
প্রভু না প্রভু না, আমরা যে কষ্ট করতে পারবো না।
পারবে না? পারতেই যে হবে, না হলে মানব কল্যাণে জন্ম নিতে পারবে না পরজন্মে।
বেশ গো প্রভু, তুমি শুধু আশীর্বাদ করো যেন আমরা পরজন্মে।
আমি আশীর্বাদ করব। আশীর্বাদ করার আগে তোমাদের আমি জানিয়ে দিচ্ছি
আগে জানিয়ে দাও প্রভু।
কোথায় কোথায় জন্ম নিয়ে মানব কল্যাণে জন্ম নিতে হবে।
বলো গো প্রভু,
সর্বপ্রথমে 4 লক্ষ জনের কথা বলছি, তুমি ভালো করে বুঝে নিও।
বলো গো প্রভু।
ওই শ্বেত জো আর অন্ডজ অদ্ভুত আর পিণ্ডজ,
প্রভু
শ্বেত জয় আর অন্ডজ অদ্ভুত আর পিণ্ডজ,
কি বলছো প্রভু?
কি বাপরে এহি হলো লক্ষ চারি শ্বেতজ অন্ডজ অদ্ভুত পিণ্ডজ, এ হলো লক্ষ চারজনই। এটা হলো নরককুণ্ড।
ওগো প্রভু, আরো তো অনেক রয়েছে প্রভু, আরো তো অবশিষ্ট রয়েছে। ওই 84 লক্ষ জনের ঘটনা গোপন করিলে মানব না। 84 লক্ষ জনের ঘটনা গোপন করিলে মানব না। কি প্রভু হে কহ কথা শনিবার বাসনা।
ওগো প্রভু, 84 লক্ষ জনের ঘটনা গোপন করিলে যে মানব না, তাই বলে কথা শনিবারেও আসি না প্রভু।
84 লক্ষ জনের ঘটনা সবভাবে বিস্তারিতভাবে তোমরা জানবে।
হ্যাঁ গো প্রভু।
আমি 4 লক্ষর কথা বলেছি, এবার বাকি লক্ষ কোথায় জন্ম নেবে আর কোথায় গিয়ে কোথায় দাঁড়াবে আমি এক এক করে বলে যাব, তোমরা হিসেব করবে।
বেশ গো প্রভু।
ওই 32 লক্ষ ফল ফল আদি ধন্য শস্য বৃক্ষ আদি, 32 লক্ষ ফল ফল আদি ধন্য শস্য বৃক্ষ আদি, কি বাপরে 22 লক্ষ জলের জলাচার। 32 লক্ষ ফল ফল আদি ধান্য শস্য বৃক্ষ আদি, 22 লক্ষ জলের জলাচার। এই মধ্যে 32 লক্ষ 22 লক্ষ জন্ম হবে,
ওগো প্রভু, আরো তো অবশিষ্ট রয়েছে।
আরো আছে বাকি, হিসেব করছো?
হ্যাঁ প্রভু। হ্যাঁ গো প্রভু।
ওই 14 লক্ষ পশু জাতি কুকুর বিড়াল ঘোড়া হস্তি, 14 লক্ষ পশু জাতি কুকুর বিড়াল ঘোড়া হস্তি, কি বাপরে 9 লক্ষ জঙ্গলের বানর। 14 লক্ষ পশু জাতি কুকুর বিড়াল ঘোড়া হস্তি, 9 লক্ষ জঙ্গলের বানর।
ওগো প্রভু, আরো তো অবশিষ্ট রয়েছে গো প্রভু।
আছে আছে, এগুলো তোমাদের জানার বাসনা।
হ্যাঁ গো প্রভু।
ওই 4 লক্ষ মানব জন্ম, মানব জন্ম দুর্লভ জন্ম, 4 লক্ষ মানব জন্ম, মানব জন্ম দুর্লভ জন্ম, কি বাপরে আসা যাওয়া হয় বারে বার। এই 84 লক্ষ জনের মধ্যে 4 লক্ষ মানব জন্ম হয়। এই 4 লক্ষ জন্মের মধ্যে আসা যাওয়া বারবার এই পৃথিবীতে হয়।
ওগো প্রভু, আমার জানাজি সম্পূর্ণ হয়েছে। ওষা দেবী, তোমার যদি জানার থাকে তবে তুমি প্রভুর কাছে জেনে নাও।
প্রভু গো। বেশ প্রভু, আমি তাই করছি। ওগো প্রভু, আমার মনের বাসনা রয়েছে। বলি নারী জাতি কয় প্রকার, মরিলে যায় কার বাদার।
নারীর জাতি কয় প্রকার, মরিলে যায় কারবাদার। ও কি প্রভু হে কহ কথা শুনিবার বাসনা। নারী জাতি কয় প্রকার, মরিলে যায় কারবাদার। কি প্রভু গে কহ কথা শুনিবার বাসনা।
আহা রে, তুমি নারী রূপে জন্ম হবে পৃথিবীতে, নারী জাতি কয়েক প্রকার সেই কথা জানতে চাও?
হ্যাঁ প্রভু।
শূন্য মা গো বিদ্যা ধরি নারী হলো চার জাতি। শূন্য মা গো বিদ্যা ধরি নারী হলো চার জাতি। মা গো আসা যাওয়া হয় বারে বার। শোনো মা বিদ্যাধরী, এই যে নারী হলো চার জাতি, এই চার জাতি নারী এ পৃথিবীতে আসে যায়, আসে যায়, আসে যায়।
প্রভু। প্রভু গো, এই চার জাতির নাম কি?
চার জাতির নারী কি কি তার নাম তুমি জানবে?
হ্যাঁ প্রভু।
চিন্তিনী মা পদ্মিনী হস্তনী মা শঙ্খনী। চিন্তিনী মা পদ্মিনী হস্তনী মা শঙ্খনী। কি মা গো এই হলো চারি চারি জাত। চিন্তিনী পদ্মিনী হস্তনী শঙ্খনী, এই হলো এই পৃথিবীতে নারী চারি জাত।
ওগো প্রভু, এই চিন্তিনী নারীর ব্যবহার কি প্রভু?
ও চরিত্রটাও জানবে?
হ্যাঁ প্রভু।
বেশ, আমি এক এক করে বলে যাব, তোমরা শুনে নেবে। চিন্তিনী মা চিন্তা করে স্বামীর পদে ভক্তি করে। চিন্তিনী মা চিন্তা করে স্বামীর পদে ভক্তি করে। মা গো গৃহলক্ষ্মী বারে তাহার ঘর। চিন্তিনী মা চিন্তা করে স্বামীর পদে ভক্তি করে গৃহলক্ষ্মী বারে তার ঘর। মা
প্রভু গো, এই পদ্মিনী নারীর কি ব্যবহার?
পদ্মগন্ধে মন সাগর পরের দুঃখে হয় কাতর।
পদ্মগন্ধে মন সাগর, পরের দুঃখে হয় কাতর। কি মা গো নিজের অন্ন করে ভিক্ষা দান। পদ্মগন্ধে মন সাগর, পরের দুঃখে হয় কাতর, নিজের অন্ন করে ভিক্ষা দান। পদ্মনী নারীর মনটা বড় মা।
ওগো প্রভু, হস্তনী নারীর কি ব্যবহার?
হস্তনী নারীর চরিত্র জানবে?
হ্যাঁ প্রভু।
বেশ, সেটাও বলছি, মন দিয়ে শোনো।
বেশ প্রভু।
ওই হস্তনী মা হাসি হাসে পর পুরুষে নজর করে। হস্তনী মা হাসি হাসে পর পুরুষে নজর করে। কি মা গো নিজের ছেলেকে মারে পদাঘাত। হস্তনী মা হাসি হাসে পর পুরুষে নজর করে নিজের সন্তান স্বামী মারে পদাঘাত। তার স্বামী কোনো দিন এই পৃথিবীতে ভালো করতে পারে না।
ওগো প্রভু, শঙ্খিনী নারীর কি ব্যবহার?
শঙ্কনী নারীর চরিত্র জানবে?
হ্যাঁ প্রভু।
বেশ, এটাও বলছি শোনো। শঙ্কনী মা রান্না করে স্বামীর আগে খাওয়া করে। শঙ্কনী মা রান্না করে স্বামীর আগে খাওয়া করে। মা গো গৃহলক্ষ্মী ছাড়ে তাহার ঘর। শঙ্কনী মা রান্না করে স্বামীর আগে খাওয়া করে, গৃহলক্ষ্মী তার ঘরে বাস করতে পারে না মা। স্বামী ছাড়া কোনোদিন কি স্বামীর আগে খাওয়া করতে পারে? ওই জন্য গৃহলক্ষ্মী ছাড়ে। এই সংসারের মধ্যে ওর কোনোই কাজ করে না, গৃহলক্ষ্মী সুরসুর করে চলে যায়। আমি এক এক করে সমস্ত বলেছি, তোমরা যা জানবার সব কিছু জেনে নাও। দেবরাজ ইন্দ্রের কাছে আমি এখন অবসর প্রাপ্ত।
বেশ প্রভু।
ওগো প্রভু।
অনিরুদ্ধ ঊষা, ওই মর্তের বুকে জন্ম নেবে তার বিস্তারিত ভাবে তোমরা শুনে নিলে মহাদেবীর কাছে।
প্রভু গো,
হ্যাঁ গো প্রভু, কিন্তু এখনো একটি জিনিস জানার আছে।
হ্যাঁ প্রভু।
এমন কি জিনিস অনিরুদ্ধ ঊষা?
ওগো প্রভু, বলো না, আমরা কি আর এই স্বর্গসভায় কখনো ফিরে আসতে পারবো না গো প্রভু?
নিশ্চয় আসবে। আগে মনসা, তোমাদের এখন যাওয়ার পালা। এই কথা তো মনসাই বলতে পারবে। মনসা, আমার অনিরুদ্ধ উষা জানতে চায়, তাই অনিরুদ্ধ উষাকে আমি তোমার হাতে তুলে দেব। তার আগে তোমার কাছে আমার প্রশ্ন, এই অনিরুদ্ধ উষা কতদিন পর আবার ফিরে পাবো ইন্দ্রপুরী মাঝারে অনিরুদ্ধ উষা?
ইন্দ্ররাজ, অনিরুদ্ধ উষাকে ওই 1600 বছর পরে ইন্দ্র সবাই আবার ফিরিয়ে দেব।
একই মনসা, ষোড়শ বছর পূর্ণ হওয়ার পর আবার ইন্দ্রপুরী মাঝারে অনিরুদ্ধ উষাকে ফিরে পাবো।
ষোড়শ বৎসর, এই ষোড়শ বৎসর আমরা কোথায় থাকবো, কোথায় বা জন্ম নেব?
শুনলে? এই ষোড়শ বছর থাকবে তোমরা ওই মর্থের বুকে, মর্থের বুকে মানব কোলে জন্ম নেবে।
বলো না গো প্রভু।
তুমি জন্ম নেবে ওই চম্পনগরের চাঁদ সদাগরের সনেকার গৃহে, আর উষা জন্ম নেবে ওই মেনকার গৃহে, ওই বৎসবণিক সদাগরের গৃহে। তাই তোমাদেরকে যে মর্থের বুকে যেতে হবে অনিরুদ্ধ, আর যে বিলম্ব নয়, এবার যে তোমাদের যাওয়ার পালা।
প্রভু,
এসো, তোমাদের দুজনকে আমি মনসার হাতে তুলে দিয়ে।
না গো প্রভু,
প্রভু,
এসো অনিরুদ্ধ উষা,
আমরা তোমাকে ছেড়ে কি করে থাকবো প্রভু?
কেঁদো না, কেঁদো না, কেঁদো না অনিরুদ্ধ উষা। তোমরা যতবার ওই চোখ দিয়ে জল ঝরে পড়বে ততবার আমার এই ইন্দ্ররাজের হৃদয় খানা যে ফেটে চুর চুর হয়ে যাবে।
প্রভু,
না, যাওয়ার পূর্বে আমি যে তোমাদের চোখে জল দেখতে চাই না, যাওয়ার পূর্বে তোমাদের মুখে আমি হাসি দেখতে চাই, হাসি দেখতে চাই। ওঠো, ওঠো অনিরুদ্ধ,
এসো, এসো অনিরুদ্ধ উষা,
এসো।
প্রভু,
না গো প্রভু, সেই ভর্তধামের জ্বালা যন্ত্রণা যা আমরা যে সহ্য করতে পারবো না প্রভু, আমাদেরকে তাড়িয়ে দিও না প্রভু।
সহ্য যে করতেই হবে উষা।
প্রভু,
হ্যাঁ, মানব কুলের যত যন্ত্রণা ব্যথা তোমরা পৃথিবীর বুকে জন্ম নিয়ে তোমাদের যে সহ্য করতেই হবে। তাই আমার এই অভিশাপের লঙ্ঘন ফাঙ্গন করতে তোমার মর্তের বুকে যে যেতেই হবে।
না প্রভু,
যাও, যাও
এসো অনিরুদ্ধ উষা।
বিদায়ের শেষে
অনিরুদ্ধ,
মন রবে না,
অনিরুদ্ধ,
কথা রবে আমার। আগে প্রভু, সেদিন আমরা রব না।
অনিরুদ্ধ,
প্রভু, বিদায়ের শেষে আমায় মনে রবে না, বিদায়ের শেষে আমায় মনে রবে না, কথা রবে আমার, আমরা রব না সেদিন, কথা রবে আমার, আমরা রব না।
অনিরুদ্ধ, অনিরুদ্ধ, না না না,
ফুল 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 ফুটে গন্ধ ছড়ায়, নিজেকে বিলিয়ে আমরা মর্তধামে যাই।
প্রভু,
ফুল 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 যেমন গন্ধ ছড়ায়, নিজেকে বিলিয়ে আমরা মর্তধামে যাই।
অনিরুদ্ধ,
ফুলকে ভালোবাসা আমরা ভালো না, ফুলকে ভালোবাসা আমরা ভালো না, কথা রবে আমার, আমরা রব না সেদিন, কথা রবে আমার, আমরা রব না।
অনিরুদ্ধ
33 কোটি দেবগণ, যদি আমরা কখনো জ্ঞানে অজ্ঞানে অন্যায় করে থাকি, ভুল করে থাকি, তোমরা আমাদের দুজনকে ক্ষমা করে দিও, আমাদের ক্ষমা করে দিও।
এসো
অনিরুদ্ধ
প্রভু,
কি করিব, কোথায় যাব, কাম যে আমার গো,
প্রভু,
তোমার জন্য হারিয়ে যাব জীবনের মতো। কি করিব, কোথায় কামছে আমার তোমার জন্য হারিয়ে যাব জীবনের মতো, তোমার জন্য হারিয়ে যাব, কেউ পাবে না ঠিকানা।
আমাদের যে যাওয়ার
তোমার জন্য হারিয়ে যাব, কেউ পাবে না ঠিকানা।
প্রভু,
কোথা রবে আমার, আমরা রব না যেদিন, কোথা রবে আমার, আমরা রব না সেদিন,
প্রভু,
অনিরুদ্ধ,
কোথা রবে
প্রভু,
অনিরুদ্ধ,
আমার,
না প্রভু,
আমরা
অনিরুদ্ধ,
প্রভু।
অনিরুদ্ধ। সব শেষ, সব শেষ। এক নিমিষের মধ্যে ইন্দ্রপুরে মাঝারে আমার হৃদয়ের মণি দুটি
মারিয়া বাবু একটু সাজ করে দেখা করে।
হারিয়ে গেল।
মারিয়া বাবু।
স্তব্ধ, নিঃশব্দ, নিরানন্দ হয়ে পড়ল ইন্দ্রপুরী মাঝার। তাই তো এই নিঃশব্দ নিরানন্দ নিয়ে আমায় এক এক করে 16 বছর ধরে অপেক্ষা করে থাকতে হবে ইন্দ্রপুরী মাঝারে। বেশ, তাই যদি হয় আমি 16 বছর ধরে অপেক্ষা করে থাকবো আমার হৃদয়ের মণি অনিরুদ্ধ ঊষার জন্যে ইন্দ্রপুরী মাঝারে, ইন্দ্রপুরী মাঝারে, ইন্দ্রপুরী মাঝারে অনিরুদ্ধ ঊষা।